দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি গাজী হুমায়ুন আজকে চলে আসলাম আমাদের উত্তরা দক্ষিনখান চমৎকার একটি সম্পূর্ণ ওয়াল অ্যালুমিনিয়াম নিয়ে, ওয়াল aluminium almirah নিয়ে। তো আমরা এখানে যে বাসায় কাজটি করেছি, সম্মানিত কাস্টমারের আপনার কক্সবাজার একটি প্রজেক্ট করেছিলাম সম্পূর্ণ বাসা ইন্টেরিয়র অ্যালুমিনিয়াম দিয়ে। এটা আমার লাইফের ফার্স্ট টাইম ছিল ওনার সম্পূর্ণ বাসা ইন্টেরিয়রটা করা। তো ওনার এখানে একটি উত্তরা দক্ষিণখানও বাসা হয়েছে। আমরা এখানে সম্পূর্ণ কাঠের কালারে, দেখতে মনে হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ কাঠের, কিন্তু একদমই না, A to জেডটাই কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে করা। সো এখানে আমরা একটা মাস্টার বেডরুমে, এটা ছিল দরজা, তো এই দরজাটা আপনার হলো পিছনেই আমরা সম্পূর্ণ ওপেন একটা জায়গা রেখেছি যে আমরা রেগুলার যে কাপড়গুলো বাইরে থেকে পরে আসা হয়, বিশেষ করে গরমকালে অনেক ঘামে ভিজে যায়, তো এগুলো যেন এখানে আপনার রাখা যায় এবং বাতাসে শুকায় যায়, সেজন্য আমরা এটা ওপেন একটা স্পেস রেখেছি, এটা ডেপথও কম দিয়েছি। তো এখানে বসারও ব্যবস্থা আছে, আপনি চাইলে উনি বসে রেস্ট নিতে পারবে। আবার এখানে আমরা আপনার 6টা ডোরে almirah করেছি। আমরা এখানে 2টা ডোর করেছি শুধু শেলফের মাধ্যমে। এখানে ভিতরে 2টা ডয়ার ব্যবহার করেছি। ডয়ারের ভিতরেও কিন্তু কাস্টমার চাহিদা অনুযায়ী আমরা কয়েকটি পার্টিশন করে দিয়েছি। এগুলো লক করা আছে, আপনার ফাইলপত্র, বিভিন্ন ধরনের মানিব্যাগ, পাসপাতিগুলো রেখে আপনার লক করে রাখতে পারবে। তো এরপরে আপনার এই পাশে 2টা ডোর করেছি। আপনার এখানেও উপরে একটা হ্যাঙ্গার আছে, এখানে একটু আপনার ছোট হ্যাঙ্গার, আপনার শার্ট অথবা ব্লেজার এই টাইপের জিনিসগুলো রাখার জন্য একটু ছোট করে হ্যাঙ্গারটা করা আছে। এখানেও 2টা ডয়ার দেওয়া আছে, ভিতরে আপনার সিকিউরিটির জন্য লক দেওয়া আছে। একটা কথা বলি, সেটা হলো যে আমরা সম্পূর্ণ ইনার সাইডটা হোয়াইট কালার রেখেছি। এর কারণ হলো আপনার যেহেতু অ্যালুমিনিয়াম ইনসেক্ট ঢুকবে না, পোকামাকড় ঢুকবে না, তারপরেও কিন্তু ভিতরটা আপনার পরিষ্কার থাকলে, যত বেশি আলো থাকবে পোকামাকড়গুলো খুব সহজে ধরা দিবে আমাদের কাছে। এই জন্য আমরা ভিতরের সাইডটা সম্পূর্ণ হোয়াইট কালার রেখেছি, আর আউটলুকিংটা আমরা সম্পূর্ণ কাঠের কালারে রেখেছি। এই পাশে একদম ফুল হাইট, আমাদের ফুল হাইট পাঞ্জাবি ব্যবহার করার জন্য একদম উপর থেকে এই পর্যন্ত পুরাটাই আমরা হ্যাঙ্গার সিস্টেম রেখেছি। একদম পা পর্যন্ত যেই পাঞ্জাবিগুলো পরা হয় জুব্বা টাইপের, ওগুলো যেন রাখা যায় সুন্দর করে। তো এখানে আমরা এই আপনার হ্যাঙ্গারের পাশাপাশি নিচে ওয়ার্ডরোব টাইপের, যেহেতু আপনার almirah থেকে ওয়ার্ডরোবগুলো ব্যবহার করা সহজ, আমরা এখানে কিছু ডয়ার করেছি। প্রতিটা দুইটা ডোরের নিচে আমরা লং একটা ডোর করেছি, আবার ছোট করে দুইটা ডয়ার করেছি। এই ডয়ারগুলো হলো ইজিলি ব্যবহার করা যাবে। যেহেতু ফ্যামিলি মেম্বার আসলে আপনার সবারই পার্সোনালিটি আছে, একজনের কাপড় চোপড়গুলো আরেকজনের কাছে রাখতে চায় না, তো সবাই চাইলে আলাদা আলাদা নিজেদের মতো করে আপনার কাপড়গুলো রাখতে পারবে। এখানে আপনার প্রত্যেকটা আলাদা আলাদা করে ডয়ার দেওয়া আছে। তো এইভাবে আপনারা যারা আমাদের অ্যালুমিনিয়ামের মাধ্যমে আপনার বর্তমান সময়ে আমাদের দেশে যে পোকামাকড়, উই পোকা, ওয়াল ড্যাম হওয়া, এইভাবে যে সমস্যাগুলোর কারণে আমাদের এই ফার্নিচারগুলো নষ্ট হয়ে যায়, তো সেটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মূলত আমরা এই অ্যালুমিনিয়ামটা ব্যবহার করি। আর এখানে একটা জিনিস খেয়াল করেন, আমরা যে পাল্লায় অ্যালুমিনিয়ামটা ব্যবহার করেছি সেম অ্যালুমিনিয়ামটা কিন্তু আমরা একদম ওয়াল সাইডেও ব্যবহার করেছি। সো কোনো কারণে যদি আপনার ওয়ালটাও কোনোভাবে ড্যাম হয়, আমাদের এই ফার্নিচারটা কিন্তু কোনোভাবে ড্যাম হবে না, নষ্ট হবে না। ইভেন একদম পার্টিশন, তাক সবকিছু কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের মাধ্যমে তৈরি করা। সো আপনি যদি লং টাইম আপনার ফার্নিচারটা ব্যবহার করতে চান, ইভেন লাক্সারি ইউজ করতে চান, লাক্সারি টাইপের ফার্নিচার ব্যবহার করতে চান, আমাদের পেজটি ফলো করতে পারেন। প্লাস আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঢাকায় আমাদের একাধিক শোরুম আছে, শোরুম ভিজিট করে কিন্তু আপনি কালার চয়েস করে নিতে পারেন। তো এখানে কাস্টমারের পছন্দ ছিল আপনার কাঠের কালার, তো সম্মানিত কাস্টমার চেয়েছিলেন এটার উপরে এসপিএল ব্যবহার করার জন্য। সো আমরা পরবর্তী ডিসিশন যদি হয় তাহলে আমরা এই কাঠের কালারের উপরে এসপিএল এর শীটটা পেস্ট করে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।